থার্টিন জেনারেশন, একদম ইনটেক বক্স সহ এগুলা।
ও ওয়াও ওয়াও ওয়াও, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
হ্যাঁ, ফার্স্ট ইউজার এগুলা।
ওরে
ফোরটিন জেন ভাই আমাদের কাছে চলে আসতেছে আপকামিং, আপনি হয়তো পনেরো দিন বিশ দিনের মধ্যে ফোরটিন জেন পেয়ে যাবেন। ব্র্যান্ড নিউ আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, এখানে দুইটা তিনটা স্যাম্পল হিসেবে রাখা আছে।
বাহ, একদম ব্র্যান্ড। আচ্ছা, হুম হুম হুম।
আপনার এটা হলো two five zero G nine মডেলটা। Lap_Store আসলে কিন্তু ব্র্যান্ড নিউ অফিসিয়াল ল্যাপটপগুলো পেয়ে যাবেন। বক্সও আছে কিন্তু মানে ইনটেক না, ওপেন বক্স, বক্স থেকে খোলা বা হয়তো দুই চারবার, এটাতে মাত্র চারবার ব্যাটারি সাইকেল, ফিফটি পার্সেন্ট ভ্যালুতে আমাদের কাছ থেকে ওপেন বক্স, যেগুলো মাত্র চারবার চার্জ করা হয়েছে এই ল্যাপটপগুলো পাবেন।
ও ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে যারা ইউজ ল্যাপটপ বা ওপেন বক্স ল্যাপটপ নেবেন, এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর অফিসিয়াল যেগুলো আছে সেগুলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ওইটাই পাবেন।
ভেরি নাইস। হুম, ব্যাগ পাবে, মাউস পাবে,
ব্যাগটা পাবেন, আপনার মাউস পাবেন, একটা অরিজিনাল পাওয়ার কেবল এবং চার্জারটা পাবেন, প্লাস একটা মাউস প্যাড পাবেন, একটা কিবোর্ড পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মাউস প্যাড। আচ্ছা, ও
তার সেই স্পেশাল একটা আছে, এটা হলো আপনার ল্যাপটপ স্ট্যান্ড পাবেন একটা।
ও আচ্ছা আচ্ছা,
যারা আসলে প্রিমিয়াম ল্যাপটপগুলো কিনবে তাদের জন্য একটা ল্যাপটপ স্ট্যান্ড থাকবে।
নাইস।
ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, ইনডোর টাচ সিস্টেম বা নন টাচ সিস্টেম দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, চৌষট্টি জিবি মেমোরি লাগানো আছে। আপনি চাইলে দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি যা ইচ্ছা লাগাতে পারবেন।
এক্স্যাক্টলি।
এইটাও কিন্তু চমৎকার, এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন।
হুম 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 হুম।
বাসায় ডেস্কটপ নাই, ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করবে, তারা এটা নিতে পারেন।
ওয়ালাইকুম ভিউয়ার, চলে আসলাম এফএস স্কোয়ারের Lap_Store. আজকে স্টুডেন্ট ভাইদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট অফারে Lap_Store ল্যাপটপগুলো সেল হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ওপেন বক্স, মানে ব্র্যান্ড নিউ ল্যাপটপ, মানে যে আপনি দিবেন আপনি ফার্স্ট ইউজার, এরকম ল্যাপটপ রয়েছে। ফ্রিল্যান্সার এবং স্টুডেন্ট ভাইদের জন্য বিশাল ডিসকাউন্ট দেওয়া হয়েছে। সবাই বলতেছে স্টুডেন্ট ভাইরা আমাদের জন্য এত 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 কষ্ট করলো, এত পরিশ্রম করলো, তাদের জন্য যদি কিছু ডিসকাউন্ট না দেয় তাহলে কেমনে কি? তো সেই লক্ষ্যে কিন্তু Lap_Store আজকে বিশাল ডিসকাউন্ট এবং হচ্ছে স্টুডেন্ট ভাইদের জন্য স্পেশাল কিছু গিফটও আছে।
রাইট,
জসিম ভাই ঠিক আছে?
আজকে অনেক অনেক গিফট আছে,
আচ্ছা, সো আমরা ল্যাপটপের দাম তো কম থাকবে ভাই।
একদম ধামাকা প্রাইস থাকবে এবং ওপেন বক্স এবং নতুন ল্যাপটপে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, স্টুডেন্ট কার্ড দেখালেই ডিসকাউন্ট।
রাইট, মানে রেগুলার যে প্রাইস থাকবে, রেগুলার প্রাইস মনে করেন আপনি দামাদামি করছেন, কিনছেন, তারপরে স্টুডেন্ট কার্ড দেখাবেন, তার জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, Thank you so much ভাই, thank you thank you thank you.
এইটার সে আর কি দেবো বলেন?
প্রথমে কোনটা থেকে শুরু করবো আজকে আমার বলেন?
আচ্ছা, আমি একদম প্রথমে ব্র্যান্ড নিউ দিয়ে শুরু করি। ব্র্যান্ড নিউ আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, এখানে দুইটা তিনটা স্যাম্পল হিসেবে রাখা আছে।
একদম ব্র্যান্ড নিউ। আচ্ছা, হুম হুম হুম,
আপনার এটা হলো two five zero G nine মডেলটা, two five zero G nine, এটা অফিসিয়াল ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
যারা আসলে বাংলাদেশে ব্র্যান্ড নিউ, আমাদের মিরপুর জুড়ে কিন্তু অফিসিয়াল ল্যাপটপের ব্র্যান্ড নিউ শোরুম নাই বললেই চলে, বাট আমাদের কাছে আসলে আপনারা মিরপুর দশে Lap_Store আসলে কিন্তু ব্র্যান্ড নিউ অফিসিয়াল ল্যাপটপগুলো পেয়ে যাবেন।
নাই, রাইট রাইট, হুম
যে ল্যাপটপগুলো আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন।
হুম, ওকে, হুম হুম,
এটা two five zero G nine, আর এটাতে র্যাম থাকবে ষোলো জিবি, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, পাঁচশো বারো G B M dot two N V M S S D দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম,
এটাতে কিন্তু নর্মালি কিন্তু two five zero G nine আপনারা দেখবেন এইট পাঁচশো বারো, আমাদের কিন্তু আগে যত কোয়ান্টিটি আছে, এর আগে মোটামুটি বিশটা আসছিল, ওগুলো সব আট পাঁচশো বারো, কিন্তু এইবার যেগুলো আসছে মোটামুটি এখন পনেরোটার মতো স্টকে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলো আপনার টু ফাইভ জিরো যে মডেলগুলো, এটা ষোলো পাঁচশো বারো দিয়ে আসছে।
আচ্ছা,
এই ভেরিয়েন্টগুলো প্রাইস একদম যে মার্কেটে আপনি দেখবেন অফিসিয়াল অনলাইনে যে কোনো অনলাইন স্টোরগুলোতে দেখবেন আপনার যে প্রাইস দেওয়া আছে তার থেকে এক্সট্রা ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক্সট্রা ছয় হাজার।
এক্সট্রা সিক্স থাউজেন্ড টাকা ব্র্যান্ড নিউ ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে।
সাথে অফিসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে।
Hundred percent hundred percent.
Okay, all done, ঠিক আছে।
এইটার আমরা প্রাইস রাখতেছি মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা, Only sixty five thousand টাকা।
Sixty five thousand.
এটা কিন্তু আপনি দেখবেন এটা মানে একাত্তর হাজার পাঁচশো টাকার মতো অনলাইনে বিভিন্ন সাইটে দেওয়া আছে, সেখানে কিন্তু আমি অনেক একটা ডিসকাউন্ট দিচ্ছি।
Okay, nice. আচ্ছা, নেক্সট ওয়ান। ঠিক আছে, হ্যাঁ।
আর এরপরে ওপেন বক্স এই ল্যাপটপগুলো আছে যেগুলো আসলে একদম বক্স কন্ডিশন, আর ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো মার্কেটে আসলে খুব রেয়ার কেস, মানে বক্সও আছে, বক্সও আছে কিন্তু মানে ইনটেক না, ওপেন বক্স, বক্স থেকে খোলা বা হয়তো দুই চারবার, এটাতে মাত্র চারবার ব্যাটারি সাইকেল, ব্যাটারি সাইকেল চারবার, মানে চারবার ফুল চার্জ করা হয়েছে এমন একটা ল্যাপটপ।
হুম মানে বক্স নাই কিন্তু যে নিবে সে ফার্স্ট ইউজার। ও ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি। ও আচ্ছা, হ্যাঁ।
এগুলো আপনার হলো ফোর ফোর ফাইভ জি নাইনটা, four four five G nine আপনার রাইজেন ফাইভের five thousand series, five thousand series, ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম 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 হুম
এত সুন্দর ল্যাপটপ, আসলে এটা ইনটেক বলতে পারেন, মানে ল্যাপটপটা ইউজই হয় না এই টাইপের, ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ।
হুম এক্স্যাক্টলি। হুম
এটা আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মানে পঞ্চান্ন হলে আপনারা এই ল্যাপটপটা পাবেন।
পঞ্চান্ন।
এটা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে মোটামুটি আপনার প্রোবুকের বিজনেস সিরিজের ফুল মেটাল বডি পঁচানব্বই থেকে ছিয়ানব্বই হাজার টাকা আছে, মানে ফিফটি পার্সেন্ট ভ্যালুতে আমাদের কাছ থেকে ওপেন বক্স, যেগুলো মাত্র চারবার চার্জ করা হয়েছে এই ল্যাপটপগুলো পাবেন।
ওয়াও, আচ্ছা, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমন ভাই?
এইগুলা আমাদের ওপেন বক্স যে ল্যাপটপগুলো আছে এগুলোতে এক মাসের রিপ্লেসমেন্ট। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে যারা ইউজ ল্যাপটপ বা ওপেন বক্স ল্যাপটপ নেবেন এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম
আর অফিসিয়াল যেগুলো আছে এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ওইটাই পাবেন।
ভেরি নাইস। ওকে, অল ডান। জি, এরপর?
এরপর আমি দেখাই যারা জেড বুকের কালেকশন নিতে চাচ্ছেন, আমি মোটামুটি একটু প্রিমিয়াম দিয়ে শুরু করতেছি।
হুম মানে জেনারেশন জি সেই, এক্স্যাক্টলি।
হ্যাঁ, জেনারেশন জি, একদম জেন জি, জেন জি, জেড এরকম আর কি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার জেড বুক সিরিজের আপনার কোর I seven এর ইলেভেন জেনারেশন প্লাস আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, হুম আচ্ছা, এক্স্যাক্টলি।
আর এইটার যে লোগোটা দেখলেই মানে জেন জি দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, রাইট?
হুম জেন জি, মাথা নষ্ট, হ্যাঁ।
আর এইটা কিন্তু ইলেভেন জেনারেশনের ল্যাপটপ। নর্মালি এই ল্যাপটপগুলা আপনারা মার্কেটে পাবেন মোটামুটি নব্বই বিরানব্বই হাজার টাকা ইউজ হিসেবে, মানে ইউজ হিসেবে মার্কেটে এই প্রাইসে পাবেন।
ইউজ হিসেবে?
বাট আমাদের কাছে কিন্তু এক্সট্রা টেন থাউজেন্ড মতো ডিসকাউন্ট থাকবে, মাত্র আটাত্তর হাজার রাখবো আমরা, অনলি আটাত্তর হাজার টাকা।
ওকে, আটাত্তর।
আর student ভাই আসলে তাদের জন্য কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট ডেফিনেটলি থাকবে,
Okay, very nice, very nice. তাদের জন্য আজকে আমাদের স্পেশাল ভিডিও আছে।
রাইট?
এরপর?
আমি এরপরে চলে যাচ্ছি কিছু স্পেশাল কালেকশন, যে কালেকশনগুলো আসলে না দেখালে নয়, যে ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপগুলো, এগুলো বক্স সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হুম ও আচ্ছা, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
এটা আপনার রাইট, এটা আপনি এইটার ব্যাটারি সাইকেল দুই তিন, মানে এইটা এগুলো ফার্স্ট ইউজারের মতোই দুই থেকে তিন এরকম ব্যাটারি সাইকেল হবে।
ও বুঝছি বুঝছি। হুম থিংকবুক,
আর এগুলো কিন্তু আপনার থিংকবুক সিরিজের, থিংকবুকের fifteen point six inch numeric keyboard সহ কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, আপনার ন্যানো ভেজেল ডিসপ্লে থাকবে, ফুল এইচডি রেজলিউশন ডিসপ্লে, আর ফুললি মেটাল বডির, দেখলে আসলে দুইটা কালার কম্বিনেশনে একদম মাথা নষ্ট করার কালার।
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা, হুম এক্স্যাক্টলি,
আর এই ল্যাপটপ দিয়ে তো টুয়েলভ জেনের ল্যাপটপ আসলে কি করা যায় না করা যায় এগুলো বলার কিছু নাই, মোটামুটি আপনারা জানেনই আসলে একটা এই হাই বাজেটের একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন।
হুম সবকিছুই। এগুলো নতুন দাম তো হিউজ ভাই।
এগুলো নতুন দাম প্রায় এক লক্ষ দশ না বারো হাজার টাকার মতো।
আচ্ছা,
এটা মানে আপনার এই ওপেন বক্সটা আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, এটাও অলমোস্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন।
বাহ, discount, right right, okay. So এইগুলো কিন্তু আপনার সবগুলোর সাথে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে একদম।
হ্যাঁ, এক একশো পার্সেন্ট। আমি আগে গিফটগুলো দেখাই দিই।
হ্যাঁ,
প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু যারা আসলে মানে এটা তো কমন, একবারে ব্যাগটা পাবেন, আপনার মাউস পাবেন, একটা অরিজিনাল পাওয়ার কেবল এবং চার্জারটা পাবেন, প্লাস একটা মাউস প্যাড পাবেন, একটা কিবোর্ড পাবেন।
হুম ব্যাগ পাবে, মাউস পাবে, হ্যাঁ হ্যাঁ, মাউস প্যাড, আচ্ছা, ও
তার সেই স্পেশাল একটা আছে, এটা হলো আপনার ল্যাপটপ স্ট্যান্ড পাবেন একটা।
ও আচ্ছা আচ্ছা,
যারা আসলে প্রিমিয়াম ল্যাপটপগুলো কিনবে তাদের জন্য একটা ল্যাপটপ স্ট্যান্ড থাকবে।
নাইস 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 নাইস।
মানে ল্যাপটপটা আপনি চাইলে মনে করেন ল্যাপটপ টেবিল নিলে কিন্তু অনেক বড় হয়ে যায়, ক্যারি করা যায় না, কোথাও নেওয়া যায় না।
হুম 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 হুম,
আর এটা কিন্তু আপনি চাইলে জাস্ট খুলে এরকম ভাবে খুলে জাস্ট নিচ আচ্ছা নিচ দিকে দিয়ে জাস্ট এরকম করে ব্যাগে করে নিয়ে গেলাম, মানে অনায়াসে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ওটা নিচ দিকে, হ্যাঁ হ্যাঁ, এই wow, right right, exactly,
মানে এই ল্যাপটপগুলা মানে এত এই ল্যাপটপগুলোর সাথে এগুলো ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
free free, nice, very nice, ঠিক আছে, ওকে।
হ্যাঁ free, একদম ফ্রি।
এরপর ভাই
আর এরপরে একটা ল্যাপটপ দেখাচ্ছি, যারা আসলে ডেল ব্র্যান্ড ডেল ব্র্যান্ডের ল্যাপটপ খুঁজতেছেন, ডেলের ল্যাপটপগুলা
আমার আমার খুব ভালো লাগে ভাই ল্যাপটপ, কিসের জন্য? ডেলের ল্যাপটপ ভাই চার্জ ব্যাটারি ব্যাকআপ বেশি থাকে এবং অনেক হেভি ইউজ করা যায়, রাফ টাফ ইউজ করলে অনেক দিন ইউজ করা যায়।
অনেক থাকে অনেক। যারা আসলে এই টাইপের ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ চাচ্ছেন, দেখেন একদম ফুললি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, মানে একটা সিঙ্গেল শো নাই, ওয়াও।
এটা এটা এখনো ক্লিনও করা হয় না ভাই, যেমনি আসছে মানে ক্লিন করা হয় না এখনো, এই অবস্থায় আছে।
হুম, আচ্ছা,
তাই দেখেন কত ফ্রেশ, একদম ফেস লক ফ্যাসিলিটি সহ পাবেন। এটা কিন্তু five five two zero five five Dell Latitude five five two zero I five এর ইলেভেন জেনারেশন।
exactly, হুম, আচ্ছা,
এটা ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, fifteen point six inch display, numeric keyboard সহ ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটা থাকবে।
হুম হুম, আচ্ছা,
আর এইটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা হলে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বাউন্ন হাজার। আচ্ছা, এখন ভাই অনেকেই না ঢাকার মধ্যে মুভ করে না বা হচ্ছে ঘরে বসে ল্যাপটপ নিতে চায়, তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে, মানে তাদের তাদের বিশ্বাস অর্জন করার জন্য আপনারা কি কি করেন?
আচ্ছা, ঘরে বসে নেওয়ার জন্য যারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে আমি বলবো যে সবসময় বলবো ভিডিও কলে দেখে প্রোডাক্টটা কনফার্ম করবেন কুরিয়ারে নেওয়ার জন্য।
হুম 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 হুম
আর কুরিয়ারের বুকিং মানি হিসেবে মাত্র এক হাজার টাকা নিই আমরা, এটা কিন্তু বুকিং মানি, not আপনার এক্সট্রা।
হুম
অনেকে বলে কি এক্সট্রা এক হাজার কেন দেবো, এক্সট্রা না, এটা মূল ল্যাপটপের ভ্যালু থেকে এটা মাইনাস হবে।
হুম হুম
এক হাজার টাকা বুকিং মানি দিলেই আপনার বাংলাদেশের যে কোনো জেলায় ল্যাপটপটা আপনার কুরিয়ার করে দেবো চব্বিশ ঘন্টার মধ্যে।
হুম
ইভেন কুরিয়ারে আপনি ল্যাপটপটা দেখে নিতে পারবেন যে আমরা ল্যাপটপটা দিছি কিনা, ল্যাপটপ দেখবেন, চালাবেন, তারপর পে করবেন, ঠিক আছে, বিশ্বাসযোগ্যতা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটাই হচ্ছে মানে আপনাদের ট্রাস্ট ট্রাস্ট অর্জন করার জন্য Lap_Store কিন্তু আজকে এটা করছে, আগে থেকেই করতেছে তারা, যে আপনি কুরিয়ার অফিস থেকে ল্যাপটপ দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ,
তার মানে হচ্ছে Lap_Store আপনার থানাতেই অবস্থিত, জাস্ট অর্ডার করবেন, ল্যাপটপ দেখবেন, তারপরে নেবেন।
রাইট। আচ্ছা, এখন দেখাচ্ছি অ্যাপেলের ম্যাকবুক।
হুম,
আসলে ম্যাকবুক কিন্তু মানে অনেক লো বাজেট এবং হাই রেঞ্জের বিভিন্ন মডেলের আছে আমাদের কাছে।
আচ্ছা, হুম
আমি একটা লো বাজেট দিয়ে শুরু করতেছি। এটা হলো আপনার ম্যাকবুক এয়ার দু হাজার পনেরো, আপনার এইট জিবি র্যাম থাকবে আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন।
হুম হুম, হ্যাঁ, এক্স্যাক্টলি
আসলে মানে এগুলো অনেক বাছাইকৃত প্রোডাক্ট, মানে বিশ তিরিশ বা পঞ্চাশটা থেকে।
আমি খেয়াল করছি গত গত মানে দুই তিন বছর ধরে ভাই এখানে ভিডিও করতেছি, ভাই হচ্ছে সবসময় ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ রাখে। আর এই কথা এবং কাজে মিল পেতে হলে অবশ্যই শপে আসতে হবে যে আসলে সে ফ্রেশ দিচ্ছে কিনা। শপে আসলে আপনি বুঝতে পারবেন, ক্যামেরাতে কিন্তু ভালো করে ফ্রেশনেস বোঝা যায় না, জাস্ট আমরা একটু দেখাই দিই আর কি। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাই?
এইটা আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা রাখতেছি, অনলি পঁয়ত্রিশ, দু হাজার পনেরো মডেল কিন্তু এটা।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার পনেরো মডেল, পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি যারা আসলে এইটার মধ্যে একটু মোটামুটি সিমিলার টাইপের চাচ্ছেন, এটা ম্যাকবুক এয়ার দু হাজার সতেরো।
হুম, এটা কি এয়ার? আচ্ছা, আমার সব থেকে পছন্দের ল্যাপটপ ছিল ভাই।
আপনি ল্যাপটপটার কন্ডিশন দেখেন, মানে কন্ডিশনটা দেখেন ল্যাপটপের, ভাই নতুন বলতে বাধ্য হবেন যে ব্র্যান্ড নিউ এটা, মানে কোথাও কোনো একটা স্ক্র্যাচ থেকে শুরু করে কিচ্ছু নাই।
এক্স্যাক্টলি, না কিছু নাই। আচ্ছা, হ্যাঁ
এটা আবার core i seven plus eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হ্যাঁ,
আর এইটাতে কিন্তু আপনার এয়ার বলতে কিন্তু স্লিম, মানে বাতাস হালকা এই টাইপের, এইরকমই একটা ল্যাপটপ।
একদম একদম, হ্যাঁ,
আর এইটার প্রাইস আমরা রাখছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, দু হাজার সতেরোর মডেল কোর I seven দিয়ে এটা আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ। হুম, ওকে ওকে।
আর এই টাইপের মধ্যে যারা ম্যাকবুক আপনার এয়ার এর দু হাজার একটু আপারটা চাচ্ছেন, দু হাজার উনিশের মডেল, এটা উনিশের মডেল দেখলে আসলে কিউট, একদম কিউট।
ও ভাই, এটা তো আরো কিউট, মানে জাস্ট আপনি যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন। আর এগুলো ব্যাটারি ব্যাকআপ নিয়ে তো কোনো কথাই নেই ভাই।
ব্যাটারি সাইকেল খুবই ভালো, এগুলো পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ যায়, প্রত্যেকটাতে পাঁচ ঘন্টা অ্যারাউন্ড যায়, আর বেশি যায় কাস্টমার ফিডব্যাক এগুলাতে।
এক্স্যাক্টলি। আচ্ছা, হুম হুম,
আর এটা ডিসপ্লেটা দেখলে কিন্তু আরো মাথা নষ্ট হয়ে যায়, এত সুন্দর কন্ডিশনে আছে। এটা ম্যাকবুক এয়ার দু হাজার উনিশ, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম hundred Percent best price.
এক্স্যাক্টলি। হুম ভাই, একটা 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 বেস্ট প্রাইস দেন ভাই, best price. হুম, হ্যাঁ,
এটা দু হাজার উনিশের মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র sixty one thousand, challenging price.
challenging price. Okay, done.
এইটা আপনি যে কোনো, আপনি যমুনা যান, বসুন্ধরা যান, বাংলাদেশের বড় বড় শোরুমগুলোতে যান, ওইখানে গেলে আপনি দেখবেন এটা sixty five, sixty eight, seventy পর্যন্ত পাবেন, বাট আমাদের কাছে মাত্র সিক্সটি ওয়ান থাউজেন্ড টাকা এটা আমাদের কাছে কালেক্ট করতে পারবেন।
হুম হুম, ও ও ওকে ওকে। আর আরেকটা কথা বলে রাখি, এই মার্কেটটা কিন্তু নতুন, মার্কেট নতুন হিসেবে কিন্তু ভাইরা কিন্তু অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছে।
দেন হ্যাঁ বলেন,
সো আপনারা মার্কেট যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন যে আসলে ডিসকাউন্ট দিচ্ছে কিনা।
রাইট।
আর এটা ভাই মার্কেট অ্যাড্রেস একটু বলে দেন আমাদের।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা হলো মিরপুর দশে এফএস স্কোয়ার।
হুম
এফএস স্কোয়ারটা কিন্তু মিরপুর দশে গোলচক্কর আসলে দেখবেন ডিমের মতো একটা গোল বিল্ডিং, এটা আসলে ডিম বিল্ডিং অনেকেই বলে, গ্লাস করা যে বিল্ডিংটা মেট্রো স্টেশনের পাশে।
হুম হুম হুম
এফএস স্কোয়ারের লেভেল সেভেনে, লিফটের সেভেনে আপনার সাতশো আঠেরো উনিশ বিশ তিনটা নাম্বার মিলে, মানে তিনটা শপ মিলে আমাদের শোরুম, বিশাল একটা শোরুম।
হুম হুম
দেখেন কত কত ল্যাপটপ আর কত কত জায়গা, আপনারা অনায়াসে বসে দেখে শুনে ল্যাপটপগুলো নিতে পারবেন।
হুম হ্যাঁ, এই যে এখানে এক্স্যাক্টলি, মানে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বসে থেকে ল্যাপটপগুলো যাচাই বাছাই করতে পারবেন।
জি, এরপরে ম্যাকের আরেকটা কালেকশন আছে, আপনারা যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ম্যাকবুক খুঁজতেছেন, এটা অসাম একটা কালার এবং কন্ডিশন এবং প্লাস কনফিগারেশন একদম হাই থাকবে।
এরপর ভাই? হুম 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 মানে যারা হচ্ছে ভিডিও ভিডিও এডিটিং সহ সব কাজ করতে চান।
এটা হলো দু হাজার সতেরোর মডেল, আপনার টাচ বার সহ। হ্যাঁ রাইট, যারা আসলে গ্রাফিক্সের কাজের জন্য ম্যাক খুঁজতেছেন আর টাচ বার সহ ম্যাক যারা খুঁজতেছেন, আর একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, ডেফিনেটলি এটা fresh condition plus battery cycle আপনি সবকিছু দেখে নেবেন।
হুম হুম
যদি বেস্ট না হয় অন্য দোকানে থেকে, আপনি আমার কাছ থেকে মনে করেন দশ হাজার টাকা উল্টে দিয়ে দিব ল্যাপটপ ছাড়া, মানে এই টাইপের।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু ডেফিনেটলি অরিজিনাল চার্জার থাকবে।
হুম হুম হান্ড্রেড পার্সেন্ট।
আর এটা কোর I seven দু হাজার সতেরো প্লাস হলো টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে।
হুম, আচ্ছা,
আর এটাতে রেটিনা ডিসপ্লে দেওয়া আছে।
হুম,
আর এইটার প্রাইস আমরা রাখতেছি মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর,
মানে এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল আমাদের পঁচাশি হাজার টাকা, ওইখান থেকে মানে সাত সাত হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছি।
এক্স্যাক্টলি, আমি সেটাই ভাবতেছি। এগুলো তো রেগুলার মানে অনলাইনেও সেল হয়, সাতাশি, তারপর নব্বই এরকম।
হ্যাঁ রাইট, মানে পঁচাশি, সাতাশি, বিরাশি, তিরাশি, মানে এইটির উপরে এটা সেল হবে ডেফিনেটলি।
হ্যাঁ
আর সে জায়গায় আমি প্রাইস দিছি, ডিসকাউন্ট প্রাইস দিছি seventy eight thousand.
হুম
এরপরে শোরুমে আসলে তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবেই।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এরপর ভাই কোন কালেকশন দেখবো? আপনার কাছে তো হিউজ কালেকশন।
আমাদের কাছে আসলে মানে সবগুলো মোটামুটি জেনারেশন, আপডেট জেনারেশনের ল্যাপটপ আর একদম হাই জেনারেশন। আসেন এখানে এই দিকে চলে আসেন, এইদিকে কিছু একদম high premium laptop আছে যেগুলো আসলে না দেখালে নয়।
হুম
এইটা একটা ল্যাপটপ দেখাই, যারা আসলে প্রিমিয়াম ল্যাপটপ খুঁজতেছেন এই টাইপের একটা ল্যাপটপ আপনার দেখতে হবে।
ও ভাই এটা তো পুরো কড়া একটা জিনিস ভাই, পুরো কড়া।
এটা এটা হলো আপনার ডেল প্রিসিশন। প্রিসিশনের নাম শুনলে কিন্তু চার লাখ পাঁচ lakh টাকা।
এটা কি H processor ভাই?
H processor, right.
Exactly.
এটা এইচ প্রসেসর, আপনার ফোর কে রেজলিউশনের touch screen display, মানে ডিসপ্লে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, ল্যাপটপ কেনা লাগবে না, ডিসপ্লে দেখলে শেষ।
হুম হুম শান্তি না?
আর এইটা কিন্তু core I seven এর eleven generation, four G B dedicated graphics দেওয়া আছে P one thousand সিরিজের, আর ফুললি মেটাল বডির ল্যাপটপ, একদম open box condition.
হুম মানে এই ল্যাপটপগুলো কিন্তু মূলত একদম হাই কনফিউশন যে কাজগুলো আছে, মানে ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে এই কাজগুলো করার জন্য কিন্তু এই ল্যাপটপগুলো তৈরি করা হয়েছে।
আর এগুলো বাংলাদেশে কিন্তু খুঁজলে আপনি বাংলাদেশে হয়তো দেখবেন দুই তিনটা পাইতেছেন, মানে একটা, মানে এইগুলো কিন্তু আসলে মানে দশটা পাঁচটার অপশন না, এগুলো আপনি যদি একটা দেখেন একটা নিতে হবে, একটাই কন্ডিশন, আর এমন ফ্রেশ থাকবে, মানে brand new box থেকে বের করে দিছে এই ল্যাপটপ।
গেমিং এক্স্যাক্টলি না। হুম তবে একটা একটা জিনিস কি ভাই, যারা এই ল্যাপটপগুলো কিনতে আসে বা কিনতে চায় তারা কিন্তু এই ল্যাপটপগুলো সম্পর্কে আমাদের চেয়ে বেশি জানে, কারণ তার রিসার্চ করে এটা নিয়ে।
অনেক বেশি তারা অনেক রিসার্চ করে এটা নিয়ে, অনেক রিসার্চ করে।
এখন একটু প্রাইসটা বলে দেন যে কত টাকার মধ্যে কিনতে পারবে।
এবং এইটার প্রাইস কিন্তু আমরা নর্মালি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিব।
হুম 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 হুম
যারা আসলে এই ল্যাপটপগুলো খুঁজতেছেন, এগুলো কিন্তু আসলে না ভিডিও করলে আপনারা জানবেন না যে আমাদের কাছে ল্যাপটপগুলো আছে।
না না এক্স্যাক্টলি।
আর যারাও কিনবে তারাও এগুলো অনলাইনে সার্চ করে যে কোথায় পাওয়া যাবে, এই টাইপের ভালো কন্ডিশনের, ব্যাটারি হেলথ ভালো, সবকিছু ভালো, অরিজিনাল চার্জার কোথায় আছে, সবকিছু মিলে আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ সাতাইশ হাজার টাকা।
হুম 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 এক লক্ষ সাতাইশ।
মানে আপনার মোটামুটি আঠারো হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস, এখান থেকে এক লক্ষ সাতাইশ হাজার টাকা দিচ্ছি।
ওকে হুম ঠিক আছে,
মানে এই ল্যাপটপ দেখলে আর অন্য কিছু দেখতে হবে না। আর এটা কিন্তু নতুন কিনতে গেলে তিন লাখ বাহাত্তর হাজার টাকা প্রাইস, বাহাত্তর হাজার টাকা, মানে আপনি ফিফটি পার্সেন্টের কম ভ্যালু দিয়ে পাচ্ছেন এটা।
ওকে ডান। তিন লাখ বাহাত্তর হাজার এক্স্যাক্টলি। আচ্ছা, এরপর কোন কালেকশন দেখবো ভাই?
এরপরে যারা আসলে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ দেখতে চাচ্ছেন, Black diamond, right, এত সুন্দর, এত ফ্রেশ কন্ডিশনের, আর কনফিগারেশনে তো আরো মাথা নষ্ট হয়ে যাবে।
সারফেস ভাই, black diamond. হুম বলেন।
এইটা হলো আপনার core I seven এর টেন জেনারেশন, বত্রিশ জিবি র্যাম আছে, বত্রিশ G B RAM plus one T B S S D, one terabyte S S D.
হুম বত্রিশ জিবি র্যাম। আচ্ছা, ও ও এটা তো মানে Extend করা যায় না, এটা ফিক্সড।
মানে না, এগুলো এক্সটেন্ড করা যায় না, এগুলো hundred percent fix থাকে। টু কে রেজলিউশনের touch screen display দেওয়া আছে, আগেটা ছিল ফোর কে, মানে প্রিসিশনে এটা টু কে।
হুম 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 আচ্ছা হুম
আর ব্ল্যাক ডায়মন্ডটার price core i seven laptop three, এটা fifteen point six inch display, এটা কিন্তু fifteen point six inch.
হুম হুম
অনেকে মনে করে যে ল্যাপটপ ল্যাপটপ থ্রির মধ্যে কিন্তু চোদ্দ ইঞ্চিটাও আছে, ওইটার প্রাইস আবার কম।
মানে ছোট। হ্যাঁ হ্যাঁ
এটা fifteen point six এর প্রাইস আমরা দিচ্ছি বিরাশি হাজার টাকায়, যেটা market challenge price.
বিরাশি হাজার।
আপনি যে কোনো দোকান যাবেন এক লক্ষ টাকার আশেপাশে প্রাইস হবে, এটা আমি দিচ্ছি মাত্র বিরাশি হাজার টাকায় অনলি,
আচ্ছা ওকে ডান, ঠিক আছে ভাই। তারপরে হচ্ছে কাস্টমার আসবে আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে, এরপর
এরপরে ল্যাপটপ দেখাচ্ছি আরেকটা এনভি সিরিজের। আসলে প্রিমিয়াম বলতে কিন্তু Surface, NV এগুলো ফার্স্ট ইউজার।
হ্যাঁ এটা কি জেন First user.
এটা নতুন, এটা বক্সও আছে আমাদের কাছে, একদম মানে ফার্স্ট ইউজার, ব্যাটারি সাইকেল, এগুলো ওপেন বক্স হিসেবে সেল করতেছি, যদিও আপনার ব্র্যান্ড নিউ কিন্তু বক্স খোলার কারণে ওপেন বক্স হিসেবে সেল করতেছি।
আচ্ছা। হুম হুম হুম
এটা হলো কোর I seven এর থার্টিন জেনারেশন।
হুম হুম হুম
এটা Core i seven thirteen generation plus আছে, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
আচ্ছা,
আর এইটার প্রাইস আমরা রাখতেছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা হলে আপনারা এনভি, এটা থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু, এটার মধ্যে কিন্তু থ্রি সিক্সটি ছাড়াও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, হুম,
এটা থ্রি সিক্সটি রোটেট দিয়ে এটা আমাদের কাছে এক লক্ষ পনেরো হাজার হলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এরপরে যে ল্যাপটপটা দেখাবো আমি, মোটামুটি প্যাভিলিয়ন যে সিরিজটা, এটা কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয়, European Version, American version, এটা আসলে অনেক জনপ্রিয়।
হুম হুম আচ্ছা, exactly. হুম,
এগুলো খুঁজে যে ফিফটিন একদম হালকা হয়।
এটা এটা হালকা হয়, ল্যাপটপটা হালকা হয়।
এবার প্যাভিলিয়ন ফিফটিন মডেলটা অনেকে খুঁজে যাবে, প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ দরকার, ইউরোপিয়ান ভার্সনগুলো।
হুম,
এগুলো বাংলাদেশে ব্র্যান্ড নিউ পাওয়া যায়, কিন্তু ইউরোপিয়ান ভার্সনগুলো অ্যাভেলেবল আসে না।
ভারী ভারী কাজ করবে। এটা কি ইউরোপিয়ান ভার্সন?
এটা ইউরোপিয়ান ভার্সনের ল্যাপটপ, আর এটা ইইউর জন্য তৈরি করা ওই ল্যাপটপগুলো।
আচ্ছা,
এটা এটা কোর I five এর টুয়েলভ জেনারেশন, এটা আপনি বক্স সহ নিতে পারবেন, বক্স অ্যাভেলেবল আছে, এটা ওপেন বক্স প্রোডাক্ট।
হুম হুম হুম
এটাতে আপনার র্যাম থাকবে হলো, দেখে দিচ্ছি, এটাতে র্যাম থাকবে আট জিবি, এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি। এটাতে আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, আপনার মন মতো বাড়াতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কোর I ফাইভ এর twelve generation, fifteen point six nano bezel display, Pavilion সিরিজের প্যাভিলিয়ন ফিফটিন মডেলটা।
হুম, আচ্ছা,
এইটা আমাদের কাছে পাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর। ঠিক আছে, মানে যেই ল্যাপটপ দেখছি সেই ল্যাপটপ আমার ভালো লাগতেছে, আমি জানি।
মানে এগুলা দেখলে ভাই ভালো লাগবে ডেফিনেটলি, যে শখের ল্যাপটপ, রাইট।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে এগুলো সবার শখের ল্যাপটপ ভাই। এক্স্যাক্টলি। আর আরো আছে।
আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম অনেক অনেক ল্যাপটপ আছে। আসলে আমি আপনি ভিডিও কন্টিনিউ করতে থাকেন, আমরা শেষের দিকে আরো কিছু প্রিমিয়াম দেখাবো।
হুম,
এখন আমি কিছু মিড রেঞ্জের দেখাবো, যেটার বাজেট আসলে পঁচিশ থেকে তিরিশ বা পঞ্চাশ, চল্লিশ পঞ্চাশের মধ্যে।
জি,
এই যারা আসলে ইলেভেন জেনারেশনের এলিট বুকের ল্যাপটপ চাচ্ছেন, বিজনেস সিরিজের ল্যাপটপ, এই ওপেন বক্স কন্ডিশন, ডেফিনেটলি ফ্রেশ কন্ডিশন, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, যে ল্যাপটপগুলো চাচ্ছেন এটা হলো গিয়ে eight four zero G eight মডেলটা, কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, ইনডোর টাচ সিস্টেম বা নন টাচ সিস্টেম দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
হুম হুম, একদমই। হুম হুম হ্যাঁ,
আর এইটার প্রাইস আমরা রাখতেছি মাত্র fifty one thousand, fifty one thousand.
fifty one. ঠিক আছে।
আমি এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা হলো আপনার প্রোবুকের ফোর ফোর জিরো জি আপনার জি সেভেন।
হুম, আচ্ছা,
এটা four four zero G seven Ryzen five এর ফাইভ থাউজেন্ড সিরিজ প্লাস ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে।
হ্যাঁ, হুম হুম,
এইটার প্রাইস মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই।
ওকে ভাই, এখন আমার ছোট ভাই বোনকে আমি স্মার্টফোন না দিয়ে একটা ল্যাপটপ দিব, একদম স্মার্টফোনের চেয়েও কম দামে।
মানে জি আচ্ছা,
আর একটা কথা হচ্ছে, আমার হচ্ছে অনলাইন হচ্ছে ক্লাস করতে হয় বা অনলাইন হচ্ছে বিজনেস আছে, ফেসবুকিং বা ইউটিউবিং, সেক্ষেত্রে কোনো ল্যাপটপ আছে নাকি, মানে একদম কম দামের মধ্যে?
হ্যাঁ অফকোর্স অফকোর্স আমাদের কাছে ভাই সব পাবেন, একদম মিনিমাম মানে মাত্র বারো হাজার পাঁচশো টাকা শুরু করে আপনি দুই লক্ষ টাকা পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল আছে।
তাই নাকি? বারো হাজার টাকা দেখেন তো ভাই।
মানে বারো হাজার পাঁচশো টাকা আমার সামনেই একটা ল্যাপটপ আছে, আপনি এমন সময় বলছেন, এটা সামনেই আছে।
আচ্ছা এইটা,
এইটা চমৎকার একটা ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের লেনোভো হান্ড্রেড ই মডেলটা। এটা আপনার সেলেরন ব্র্যান্ডের এইট জেনারেশন বা নাইন জেনারেশন দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা নাইন জেনারেশনের ল্যাপটপটা আছে, এটা আর এটা আপনার ফোর জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি, চাইলে চাইলে কাস্টমাইজ করে আপনি আপগ্রেড করতে পারবেন, এসএসডি যা আপগ্রেড করতে পারবেন।
নাইস তো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে কিন্তু definitely type C original charger থাকবে। একটা টাইপ সি অরিজিনাল চার্জার দাম কিন্তু মোটামুটি আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
এইগুলো হচ্ছে একদম আচ্ছা আচ্ছা
আর এই ল্যাপটপের দাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার ভাই, এগুলো থেকে
এইটা দিয়ে আপনি বেসিক সব ধরনের কাজ করতে পারবেন। যারা আসলে বলেন, হ্যাঁ বেসিক লেভেল,
আচ্ছা বেসিক লেভেলে কাজ, মেমোরি ইউজ করা যাবে না ভাই? মেমোরি ইউজ করা যাবে না ল্যাপটপগুলোতে?
হ্যাঁ অবশ্যই এই ল্যাপটপগুলোতে কিন্তু এক্সট্রা মেমোরি ইউজ করতে পারবেন। এখানে অপশন আছে, এইখানে যে অপশনটা আছে আপনি চাইলে এনে চৌষট্টি জিবি মেমোরি লাগানো আছে, আপনি চাইলে দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি, ওয়ান টিবি যা ইচ্ছা লাগাইতে পারবেন।
এক্স্যাক্ট, ও আচ্ছা হ্যাঁ, তাহলে এক্স্যাক্টলি ওকে,
আর এটা বেসিক যত ধরনের কাজ আছে, ভিডিও কলিং থেকে শুরু করে Word, Excel, PowerPoint, Zoom meeting, আপনি online video data, online data এন্ট্রিগুলা সব কিছু এটাতে করতে পারবেন।
হুম হুম ঠিক আছে,
আর এটা টাইপিং যারা শিখতে চাচ্ছেন, একটা সাথে কিবোর্ড লাগায় এক্সট্রা কিবোর্ড টাইপিং, সারাদিন টাইপিং শিখবেন।
ওকে ডান,
মানে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় হলে এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
গুড, ভেরি গুড। আচ্ছা এরপর কি দেবো বলেন ভাই?
আচ্ছা
ভাই জি থ্রি জি ফোর এগুলো আছে না? কই এটা জাতীয় মডেল দেখাই দেন একটা।
অফকোর্স এগুলো তো অবশ্যই থাকবে, আমি দেখাই আহা দেখাই দিতে হবে এগুলা।
আচ্ছা
এগুলো ভাই আমাদের কাছে অল টাইম থাকে। এটা হলো আপনার এইট ফোর জিরো জি থ্রিটা, আর এটার মধ্যে আছে আরেকটা আছে seven four five G three, দুইটা ভেরিয়েন্ট।
হুম আচ্ছা
যারা আসলে এএমডি রাইজেন সিরিজটা চাচ্ছেন তাদের জন্য seven four five G three, যারা ইন্টেল প্রসেসর লাভার তাদের জন্য কোর I ফাইভের জি থ্রি, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি যেটা, যারা বড় ডিসপ্লে চাচ্ছেন এটাও অ্যাভেলেবেল আছে, বড় ডিসপ্লেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ, ও এটা বড়, ওকে অল ডান। এটা প্রাইসটা বলো, এটা ফিক্স প্রাইস বলো, মানে হ্যাঁ,
আর এইটার প্রাইস এইটা রাখতেছি আমরা বাইশ হাজার নয়শো নব্বই টাকা।
মানে এটা কি মার্কেট চ্যালেঞ্জ?
আপনি রাইজেন নেন, আপনার জি থ্রি ইন্টেল নেন, দুইটাই মার্কেট বেস্ট প্রাইস।
আচ্ছা
এগুলো কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট মার্কেটিং কিন্তু এগুলো অনেক অনেক প্রোডাক্ট পাবেন, অনেক কম দাম, বিশ হাজার পাবেন, উনিশ হাজার পাবেন, ভাই কোয়ালিটি দেখতে হবে প্রোডাক্টটা।
আচ্ছা হ্যাঁ, এইটা কিন্তু ভালো কথা বলছে ভাই। হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে ভিতরে যদি কিবোর্ড, তারপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কিছু চেঞ্জ থাকে, ডিসপ্লে চেঞ্জ থাকে, তখন কিন্তু ভাই
জি জি, এগুলো এফএইচডি ডিসপ্লে থাকবে, ব্যাকলিট সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল থাকবে।
ওকে জি।
আচ্ছা এইখানে আসেন, আমি কিছু বেসিক আরো ল্যাপটপ দেখাই যাদের বাজেট আসলে কম।
এরপর হ্যাঁ হুম
এইটা একটা নতুন ব্র্যান্ড, নতুন একটা ল্যাপটপ চলে আসছে, এটা সেভেন ফোর ডাবল জিরো, এটা কিন্তু ফুললি মেটাল বডির।
পুরো মেটাল,
এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে আপনার একটা সিলভার কালার আছে একটা, আর একটা আছে কফি কালার, ফুল মেটাল বডির, দুইটা কালার দিয়ে অ্যাভেলেবেল।
হুম হুম আচ্ছা হুম
আর এটা ডেল ল্যাটিটিউড সিরিজের কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে। এটাও কিন্তু ন্যানো ভেজেল ডিসপ্লে দেওয়া আছে, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ফুললি মেটাল বডির এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
কম দামের মধ্যে বেস্ট ল্যাপটপ ভাই এটা,
এটা আপনার জি ফাইভ জি সিক্স এর থেকে অনেক বেটার পারফরমেন্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে সবকিছু ভালো পাবেন।
অনেক অনেক বেটার। হ্যাঁ হুম
আর এইটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
বত্রিশ হাজার নশো নব্বই, ওকে ডান।
মানে এইগুলো কিন্তু মানে আপনার কম্পারেবিলিটি জি ফাইভ জি সিক্স এর মতো আমি দেখাই দিচ্ছি।
হুম
এগুলো আছে আপনার যেমন এই যে eight four zero G six, এই eight four zero G six আর আপনার এগুলোর মধ্যে কিন্তু খুব বেশি পার্থক্য নেই, কিন্তু এটা মোস্ট প্রিমিয়াম।
হুম
এটা কিন্তু আপনি কিনতে যান প্রায় দেড় লক্ষ টাকার উপরে, আর এগুলো রেট এক লক্ষ অ্যারাউন্ড, মানে আপনি নতুনই পঞ্চাশ হাজার টাকার মতো গ্যাপ আছে, তাহলে বুঝেন।
মোস্ট রাইট, তাই ও এক্স্যাক্টলি, ওটা থেকে ভাই এটা মনে হয় ব্যাটারি ব্যাকআপ বেশি
সব এইটার ব্যাটারি ব্যাকআপও বেশি, মোটামুটি এটা লুকিং আউটলুকিং স্ক্র্যাচ পড়বে না, মোটামুটি অনেক ফ্যাসিলিটিস আছে এটাতে।
সব।
আর ডেল ব্র্যান্ডের ডেল মানে একটু কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম ল্যাপটপ করে, হ্যাঁ প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
এক্স্যাক্টলি, হ্যাঁ এটা প্রিমিয়াম ভাই, এটা এটা যাই যে যাই বলুক ডেল ভাই একটু বেস্ট।
আর এইটা একটা ল্যাপটপ আছে আপনার হলো এইট ফোর জিরো জি সিক্সটা কোর I ফাইভের, এটা বাংলাদেশের সবচেয়ে বহুল প্রচলিত এবং সবচেয়ে বেশি সেল হয়।
হুম
এটা মানে মুখস্থ কাস্টমার, যারা ল্যাপটপ কিনে তাদের সব মুখস্থ, বা একটা জি সিক্স দেন বা জি ফাইভ দেন, সবাই মুখস্থ।
হুম হুম
এটা eight generation, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন G B S S D, market challenging price আমরা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই।
হুম Challenging price.
Challenging price উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় জি সিক্স পাচ্ছেন।
আচ্ছা, আজকে আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিছে।
মানে এ গ্রেডের ল্যাপটপ, ডেফিনেটলি এ গ্রেড। মানে আপনি যদি এ গ্রেড ছাড়া অন্য গ্রেডিং নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস নিয়ে আমি কিছু বলতে পারবো না, বাট এ গ্রেডের প্রোডাক্ট উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ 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 ওকে ডান। আর এই গ্রেডের বুঝতে হলে অবশ্যই কিন্তু শপে আসতে হবে আপনাকে, যে আসলে কোনটা এ গ্রেড বুঝতে পারবে না, রাইট।
রাইট, শপে না আসলে কম্পেয়ার না করলে তো বুঝতে পারবেন না আপনি। আর এরপরে আমি কিছু একটা ল্যাপটপ দেখাই, এটা টু ইন ওয়ান একটা ল্যাপটপ আছে ডেল ব্র্যান্ডের, এইটাও কিন্তু চমৎকার।
এই ল্যাপটপটা ভালো লাগে।
এটা কিন্তু তিনশো ষাট ডিগ্রি রোটেট করতে পারবেন।
হুম হুম
আর এটা কোর I seven এর এইট জেনারেশন, ডিজিটাল ফিঙ্গার আছে, এটা ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
হুম এটা তো ভাই মেটাল বডি ছিল।
আর এটা মেটাল বডিটা অ্যাভেলেবল আছে। আর সেভেন ফোর ডাবল জিরো যেটা, ওটা মেটাল বডি, ওটা অ্যাভেলেবল আছে অলরেডি, ওই সাইডে আছে।
আচ্ছা, ও
আর এইটার প্রাইস আমরা রাখতেছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর
আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। আর যারা কার্বন লাভার আছেন, এক্স ওয়ান কার্বন, যারা আসলে কার্বন লাভার, অনেকেই খুঁজে ভাই আমার কার্বন দরকার, কার্বনের কিন্তু অনেক অনেক ফ্যান ফলোয়ার বাংলাদেশে, একদম হাই লেভেলে বস লেভেলে যারা আছে, অফিসে কর্পোরেট লেভেলে যত কাস্টমার আছে ম্যাক্সিমাম কার্বন বা লেনোভো থিংকপ্যাড সিরিজের মডেলগুলো পছন্দ করে।
হুম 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 ফ্যান আছে, আমিও ভাই। তারা কার্বন বেশিরভাগ ইউজ করে। হ্যাঁ, লেনোভো ইউজ করে তারা শুধু।
এইটা একটা ল্যাপটপ কার্বন, একদম স্লিম, ওয়ার্ল্ডের সবচেয়ে মানে হালকা একটা ল্যাপটপ হাতে নিয়ে দেখেন, মানে একদম হালকা, একদম হাত পাখা, রাইট।
হ্যাঁ হুম জানি ভাই, আমি হাত পাখা, এটা হাত পাখা। হ্যাঁ
আর এটা কোর I ফাইভের টেন জেনারেশনটা, এটা ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
হুম হুম
এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা আছে আট পাঁচশো বারো, আট পাঁচশো বারোতে প্রাইস পড়বে মাত্র ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা, আর ষোলো পাঁচশো বারোতে প্রাইস থাকবে পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা।
হুম ওকে ওকে ভাই, এখন কিছু প্রিমিয়াম ল্যাপটপ দেখা শেষ করে দেয়, আজকে বেশি ভিডিও বড় করবো না, আরো দেখাবেন?
বেশি বড় করবেন না, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আর আর দেখান, আর একটা দেখান।
আমি আরেক আর দু একটা দেখাই।
হ্যাঁ,
যারা আসলে রাইজেনের ল্যাপটপ খুঁজতেছেন, আমি দেখেন রাইজেনের ল্যাপটপ, রাইজেন কম দামে না, আসলে এটা মিড রেঞ্জের বাজেট।
রাইজের কম দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম ও আচ্ছা আচ্ছা, টি ফোরটিন এস।
এটা হলো আপনার রাইজেন ফাইভ এর, এটা টেন জেন সমতুল্য, টি ফোরটিন মডেলটা। টি ফোরটিন এসও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, টি ফোরটিন এস ওটা হলো ফাইভ থাউজেন্ড সিরিজ, এটা ফোর থাউজেন্ড সিরিজ, মানে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, আর টি ফোরটিন এস আর টি ফোরটিন।
আচ্ছা হুম
আর এটা টি ফোরটিন যেটা, এটা একদম ডিজিটাল ফিঙ্গার সহ, এটা ওপেন বক্স কন্ডিশনের প্রোডাক্ট।
আচ্ছা
এটা আসলে কেউ বলবে না যে ল্যাপটপটা কোনোদিন ইউজ হয়েছে, এত ফ্রেশ আছে, ইনটেক বক্স থেকে খুলে দিলে যেরকম ওইরকমই আছে এটা।
হুম এক্স্যাক্টলি।
আর এটা রাইজেন ফাইভ এর ফাইভ ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
হুম কত?
প্রাইস আছে মাত্র ধামাকা, মানে এটা নর্মাল প্রাইস কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা।
ও পঁয়তাল্লিশ।
আজকে ডিসকাউন্ট নর্মাল প্রাইস, আমরা আমাদের দোকানে আগের সব ভিডিও দেখবেন পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া, আর আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকা, মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট, বুঝতেই পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাই নাই তো সাথে গিফট থাকবে।
মানে অফকোর্স সবগুলো গিফট থাকবে এগুলোর সাথে, মানে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাত সাতটা গিফট আপনারা পাবেন।
গুড, ওকে ঠিক আছে। মানে গিফট কিন্তু আসলে কিছু না, তারপরেও গিফট গুলো দেওয়া হচ্ছে আপনাদের, মানে যাতে করে কাস্টমার যাতে করে একটু হ্যাপি থাকে আর কি।
রাইট রাইট আর প্রিমিয়াম আর কিছু আমি দেখে দেখে শেষ করে দিচ্ছি।
আচ্ছা,
যারা আসলে টু ইন ওয়ান বা গ্রাফিক্স সহ কিছু ল্যাপটপ চাচ্ছেন, আমি টু ইন ওয়ানের মধ্যে থার্টিন জেনারেশন একটা ল্যাপটপ দেখাই।
গ্রাফিক্স থার্ড ইঞ্জিন। আচ্ছা আচ্ছা, ও ওয়াও ওয়াও ওয়াও, মানে যে নিবে সে ফার্স্ট ইউজার।
এটা হলো প্যাভিলিয়ন ফোরটিন থার্টিন জেনারেশন, একদম ইনটেক বক্স সহ এগুলা। হ্যাঁ, ফার্স্ট ইউজার এগুলা।
ওরে ভাই নাইস।
এগুলো আপনার ব্যাটারি সাইকেল এক দুই মানে এরকম আর কি, একদম নতুন বক্সও আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
I five এর থার্টিন জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে।
হুম
আর এটার প্রাইস রাখছি পঁচাত্তর হাজার টাকা only.
two in one.
Two in one, এটা কিন্তু আপনার টাচ স্ক্রিন দিয়ে টাচ এবং পেন দুইটাই ইউজ ইউজ করতে পারবেন।
হুম
আর ফুল ফ্রেশ, আসলে নতুন ল্যাপটপ কিছু রাইট, নতুন।
মানে ফ্রেশ বলে কিছু বলার নাই, এটা নতুন নতুন।
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা, থার্টিন জেনের ল্যাপটপ টু ইন ওয়ান দিয়ে।
ওকে, ডান।
যারা আসলে জেনারেশন আপডেট চাচ্ছেন তাদের জন্য এটা Thirteen generation.
হ্যাঁ, হুম, ফোরটিন জেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ফোরটিন জেন ভাই আমাদের কাছে চলে আসতেছে আপকামিং, আপনি হয়তো পনেরো দিন বিশ দিনের মধ্যে ফোরটিন জেন পেয়ে যাবেন।
বাহ, নাইস। আচ্ছা,
আর এরপরে আমি ল্যাপটপ দেখাই যারা আসলে এই টাইপের ল্যাপটপ খুঁজতেছেন, মানে টু ইন ওয়ান গুলো আমি দেখাচ্ছি। এইচপি, এটা হলো এলিট বুক সিরিজের, আগেটা ছিল প্যাভিলিয়ন সিরিজের, এটা এলিট বুক সিরিজের আপনার কোর I seven এর টেন জেনারেশন।
হুম,
এটা কিন্তু দেখেন ট্যাব মোডে একদম স্টুডেন্ট ফ্রেন্ডলি একটা ল্যাপটপ, মানে বস লেভেলের একদম ভাই এবং আপুরা আপুরা যা পছন্দ করে এটা সেই লেভেলের।
মানে এটা পুরো স্টুডেন্ট এবং বস লেভেলের ল্যাপটপ ভাই।
আর এটা নিয়ে গেলে ব্যাগে রাখলে মনে হবে না যে ল্যাপটপ আছে।
আচ্ছা আচ্ছা,
আবার এইটা যখন ট্যাব মোড করে ল্যাপটপে মানে ট্রাভেল করবেন আপনি, একদম অনায়াসে গাড়ির মধ্যে বসে বসে সুন্দরভাবে সবকিছু কাজ করতে পারবেন।
এক্স্যাক্টলি।
আর এটা core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা টাচ বারটা দেখলে একদম ম্যাকের মতো সম্পূর্ণ, দেখলে এক দেখায় পছন্দ হয়ে যাবে।
হুম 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 হুম
এটা হলো one zero four zero G seven মডেলটা, এটা ফোলিও সিরিজ বলে।
হুম হুম
আর এটার প্রাইস হচ্ছে মাত্র বাষট্টি হাজার টাকা।
এটা কিন্তু একদম কম্প্যাক্ট সাইজ করছে, মানে মানে জায়গা নেয়, জায়গা খায় না।
একদম না, এটা কোনো জায়গায় খায় না একদম,
ট্র্যাকপ্যাড একদম কিবোর্ড আর হচ্ছে মানে ডিসপ্লে একদম ন্যানো বেজেল, মানে হচ্ছে কোনো জায়গা খায় নাই, কিন্তু সব কাজ।
ন্যানো বেজেল, রাইট। আর এইগুলো কিন্তু আপনার রেগুলার প্রাইস পঁয়ষট্টি আমাদের কাছে, আজকে কিন্তু এক্সট্রা তিন হাজার টাকা ডিসকাউন্ট এটাতে থাকবে, এখন রাখতেছি বাষট্টি হাজার টাকায়।
হুম হুম, ওকে, বাষট্টি। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর যারা একটু কমের মধ্যে চাচ্ছেন এই টাইপের ল্যাপটপ সেম একটু কমের মধ্যে চাচ্ছেন, যারা ওয়ান জিরো থ্রি জিরো চাচ্ছেন, এগুলো একদম দেখেন আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে এগুলা।
হুম হুম হুম
এটা ওয়ান জিরো থ্রি জিরো আপনার জি থ্রিটা, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম হুম একচল্লিশ।
এইটার বাজেট মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা। যারা আসলে লো বাজেটে যাচ্ছেন, বাজেটটা আসলে কম, এই টাইপের প্রিমিয়াম ল্যাপটপ লাগাবেন।
বাহ, নাইস। ওকে,
এটা কিন্তু এক সময় প্রাইস ছিল সত্তর পঁচাত্তর হাজার টাকা, আমরা ইউজ সেল করতাম, আর এখন মাত্র একচল্লিশ হাজার সেল করছি।
ও ওকে,
দেন লেনোভোর একটা গ্রাফিক্স সহ ল্যাপটপ আছে, এটা আপনার একদম ফিফটি সিক্সটিন ইঞ্চ, এটা এটা হলো পি ফিফটিন মডেলটা, এটা পি ফিফটিন এস মডেল, আপনার কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
বিশাল বড় ভাই। আচ্ছা, নিউমেরিক কি সহ? আচ্ছা আচ্ছা, কাজের জন্য ল্যাপটপ ভাই এটা।
এইটা আসলে গ্রাফিক্সের কাজ যারা করে, যারা আসলে কাজ করে মানে র্যান্ডমলি বাসায় ডেস্কটপ নাই, ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করবে, তারা এটা নিতে পারেন।
হুম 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 হুম
আর এটার প্রাইস আছে মাত্র আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন, গ্রাফিক্স সহ ল্যাপটপ আটান্ন হাজার টাকা।
আটান্ন, ঠিক আছে। ওকে ভাই, জেডবুক কি আমরা দেখছি ভাই?
হ্যাঁ, জেডবুক ভাই শুরুতেই দেখাইছি, তারপরও আমি আবার বলে দিচ্ছি, যারা জেডবুকের core i seven core i five যারা চাচ্ছেন, এটা কোর I সেভেনটা, এটা কোর I সেভেনের এইট জেনারেশন, এটাতে আপনার র্যাম থাকবে হলো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, core i seven eight gen ষোলো পাঁচশো বারো দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, ডান। হুম হুম okay,
এইটার প্রাইস হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা, অনলি অনলি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ, ঠিক আছে।
মানে জেডবুকের এটা মিড রেঞ্জের গুলা।
আচ্ছা,
যারা আসলে এরপর অনেক অনেক ল্যাপটপ আছে, ল্যাপটপের আসলে শেষ নেই, এগুলো দেখালে অনেক কয়েকটা ভিডিও লাগবে।
হুম
আর এইটা আসলে আপনার four four five G nine G eight, sorry এটা এটা ফোর ফোর ফাইভ জি এইটটা।
হুম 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 আচ্ছা, হুম
আর এইটার প্রাইস ষোলো পাঁচশো বারো দিয়ে রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ, রাইজেন ফাইভের ফাইভ থাউজেন্ড সিরিজ দেওয়া আছে এটা।
হুম,
আর এইটার প্রাইস আপনাদের শোরুম থেকে কালেক্ট করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে ভাই।
ওকে,
আচ্ছা, এছাড়াও কিন্তু ভাই শপে কিন্তু আরো অনেক কালেকশন আছে, এক ভিডিওতে কিন্তু এগুলো কভার করা পসিবল না। আমার সবাইকে রিকোয়েস্ট করবো সবাই শপে আসবেন, শপে এসে নিজের চোখে নিজের হাতে নিজের ল্যাপটপটা দেখে শুনে বুঝে নেবেন। ভাই এই যে এটা রাখছেন আপনি নিজে ইউজ করতেছেন, এটা কি সিল করবেন?
না, এটাও সেলের জন্য। এগুলো আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, শুধু একটা না।
হ্যাঁ
এগুলো আপনারা যারা ম্যাকবুক দু হাজার পনেরো মডেল, এটা সতেরো মডেল, এটা এটা সতেরো দেওয়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনার ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে।
হুম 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 কোর I ফাইভের
আর এটা কোর I ফাইভের। আর এটা আপনারা নিতে পারেন একদম আইম্যাক, আপনার ডিসপ্লে আছে, বাইশ ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে।
হুম আচ্ছা
আপনার এইটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র সিক্সটি ওয়ান থাউজেন্ড টাকা।
আচ্ছা, আর দেখাবো না, লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেওয়ার আগে আমি কিন্তু কুরিয়ার প্রসেসটা আরেকবার বলে দিই।
বলেন।
কুরিয়ার কিন্তু আমাদের কিন্তু অনেক কাস্টমার কুরিয়ারে নেয় ল্যাপটপ ভিডিও দেখে।
হুম হুম
কুরিয়ার প্রসেসটা হলো মানে বুকিং মানি হিসেবে মাত্র এক হাজার টাকা বুকিং মানি দিবেন।
হুম
অবশ্যই প্রোডাক্টটা যে প্রোডাক্টটা নেবেন ভিডিও কলে দেখে নেবেন। আর আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো জেলায় ল্যাপটপগুলো চলে যাবে।
ওকে
আর কুরিয়ারে তো আপনি ল্যাপটপগুলো দেখে নিতে পারবেন।
গুড
আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হলো, যারা শোরুমে আসতে যাচ্ছেন, মিরপুর দশে আসলেই F S square, F S square level seven লিফটের সেভেনে সাতশো আঠেরো উনিশ বিশ তিনটা শোরুম মিলে আমাদের showroom lap store.
হুম হুম Okay done. আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে নাম্বার যা থাকবে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন, যে ল্যাপটপ দেখানো হয় নাই, আপনার যদি মনে হয় ল্যাপটপ আছে কিনা সেটা ফোন দিয়ে জেনে নিতে পারেন। তাদের কাছে সব ধরনের ল্যাপটপ অ্যাভেলেবেল থাকে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।